আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Smart Idea ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক মানুষ ফেসবুকে কিছুদিন ধরে দেখতেছি যে আসলে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, বাঙালিদের জন্য ক্রোয়েশিয়ার ভিসা দিবে না, এরকম ধরনের কিছু কথা ফেসবুকে প্রায় সয়লাব হয়ে গেছে। আসলে ক্রোয়েশিয়া যে বাংলাদেশের জন্য পারমিট বা ভিসা বন্ধ করে দিবে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আগে যেরকমভাবে ঢালাওভাবে সব কোম্পানিকে পারমিট, সব কোম্পানির পারমিটে ভিসা ইস্যু হয়ে গেছে, এই জিনিসটা এখন থেকে হবে না। কারণ ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট, আপনারা ইতিমধ্যে ফেসবুকে দেখেছেন যে একটা নিউজ প্রায় মানে একটা বাংলাদেশ এম্বাসিকে একটা নোটিশের মতো একটা দিয়েছে যে দেশে মানুষ এসে থাকে না কি জন্য। এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিও। তবে আগে এরকম একটা সময় ছিল যে যাদের একটা ক্রোয়েশিয়ান গভর্নমেন্টের কাছে একটা লাইসেন্স ছিল যে তাদের একটা ইয়ে আছে, দেশে কোম্পানি আছে, তো ওই কোম্পানির নাম ইস্যু করে ওই কোম্পানির পেপার শো করে আপনার গভর্নমেন্টের কাছে পারমিট অ্যাপ্লাই করলে তখন গভর্নমেন্ট ওই পারমিট ইস্যু করে দিত। তো ওই পারমিটের আন্ডারে দেখা গেছে ভিসা হয়ে গেলে এই দেশে আসার পরে ওই মানুষজন ওই কাজ কাম বা ওই কোম্পানিতে আসলে বাস্তবে বাংলাদেশের বা এদেশের ভিতরে যে র্যাঙ্কিংওয়ালা কোম্পানি ওরকম না, জাস্ট নামে একটা কোম্পানি, পেপারস, ওই পেপার শো করে এম্বাসি থেকে তারা ওয়ার্ক পারমিট ইস্যু করে এম্বাসির মাধ্যমে এম্বাসিতে জমা করে তারা এই ভিসা করায় নিত আর কি। তো এখন সেই বিষয়গুলো যেটা সাপ্লাই বা এজেন্সি ভিসা বা সাপ্লাই ভিসা যেটা বলে লোক লাইক এরকম ধরনের বলে যে সাপ্লাই ভিসা বা এজেন্সি ভিসা, কিন্তু এখন সেক্ষেত্রে অনেক কড়াকড়ি হয়ে যাবে। কীরকম যে আসলে অনেক যাচাই বাছাই করে অনেক জেনুইন কোম্পানি যদি না হয় সেক্ষেত্রে পারমিট ইস্যু হবে না। তো পারমিট ইস্যু না হলে তো ভিসা ইস্যু হওয়ার কোনো চান্সই নাই। তো এদেশের গভর্নমেন্ট, রশিয়ার যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট এখন থেকে যে পারমিটগুলো বা যে ইয়াগুলো ইস্যু করবে এটা এখন থেকে তারা অনেক যাচাই বাছাই করে যেগুলা আসলে অরিজিনালি কোম্পানিতে লোক দরকার বা যে কোম্পানিগুলো ক্রোয়েশিয়ার গভর্নমেন্টের সবসময় ট্যাক্স পে করে আসছে বা মোটামুটি নামি দামি কোম্পানি ক্রোয়েশিয়ার জন্য আসলে ওয়ার্কার প্রয়োজন ওই কোম্পানিতে, তখন তারা এটা চুলচেরা বিচার বিশ্লেষণ করে যদি মনে করে না এই কোম্পানির জন্য যে পারমিট ইস্যু করছে এই পারমিটে ওই কোম্পানির জন্য, তখন গভর্নমেন্ট যখন গভর্নমেন্টের কাছে পারমিটের জন্য অ্যাপ্লাই করবে তখন তারা চুলচেরা বিচার বিশ্লেষণ করার পরে যদি গভর্নমেন্ট মনে করে না যে এই কোম্পানিতে আসলে লোক দরকার, তারা আসলে আসলে এখানে কাজের ব্যবস্থা হবে। তখন যদি কোম্পানি গভর্নমেন্টের কাছে মনে হয় তারা আপনার এই বিষয়ে যে থানার সংশ্লিষ্ট যারা আছে তারা এটা পরীক্ষা নিরীক্ষা করে যদি মনে হয় যে না আসলে এই কোম্পানিতে লোক দরকার, তখন তারা গভর্নমেন্টের পক্ষ থেকে তখন পারমিট ইস্যু করছে। অর্থাৎ ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে বিষয়টা এরকম না, বা এই ব্যাপারটা সত্যি না। কিন্তু হ্যাঁ, ভিসা দেওয়ার ক্ষেত্রে যে এম্বাসি এখন বর্তমানে যেরকম ঢালাওভাবে ভিসা দিচ্ছে হয়তো ওরকমভাবে দিবে না। সব কিছু যাচাই বাছাই করার পরে যদি মনে করে যে না আসলে কোম্পানির জেনুইন ওয়ার্কারও জেনুইন ওয়ার্কার লাগবে, সেক্ষেত্রে হয়তো তারা পারমিট ইস্যু করবে, তখন হয়তো ভিসা হবে। তবে সর্বোপরি যেগুলা এক শ্রেণীর মানুষের জন্য আসলে বিষয়টা উদ্বেগের, কারণ যারা লোক আনার কাজ করে তাদের জন্য আসলে এটা একটা অসুবিধার বিষয়। কারণ আগে ঢালাওভাবে কোম্পানি পারমিট ইস্যু করছে বা গভর্নমেন্ট ইস্যু করছে, তখন ভিসা হয়েছে প্রচুর। এক্ষেত্রে হয়তো ভিসার পরিমাণ হয়তো কমে যাবে, কারণ পারমিট অত পরিমাণে পারমিট ইস্যু হবে না। জেনুইন না হলে তো পারমিট ইস্যু করবে না গভর্নমেন্ট। অর্থাৎ পারমিট ইস্যু হইতে হলে এখন দেখা গেছে জেনুইন কোম্পানি হওয়া লাগবে। তো সেক্ষেত্রে হয়তো পারমিট কোম্পানি ইস্যু করবে বা গভর্নমেন্ট ইস্যু করলে সেক্ষেত্রে হয়তো আগে যেরকম ঢালাওভাবে একটা কোম্পানির রেজিস্ট্রেশন থাকলেই ওখান থেকে আপনার 20টা 10টা পারমিট ইস্যু হয়ে যেত বা ইস্যু করাইতে পারতো, এটা হয়তো কড়াকড়ি হবে। তবে ওভারঅল যে ভিসা বন্ধ হয়ে গেছে এই বিষয়টা আসলে সঠিক না। আর ভিসা দেওয়ার ক্ষেত্রে হয়তো কড়াকড়ি হবে, কী জন্য? কারণ এখানে এসে অনেকেই থাকে না বা অনেকে থাকার মতো পরিবেশও থাকে না। অনেকে আসলে ইচ্ছা করে পালায় যায়, আবার অনেকে পালায় যেতে বাধ্য হয়। ও পালায় যেতে কী জন্য পালায় যাওয়ার বাধ্য হয় সে বিষয়ে আমি একটা আপনাদেরকে ভিডিও একটা মেক করবো এই বিষয়ে, আসলে কেন মানুষ পালায় যেতে বাধ্য হয় বা কী কারণে এই দেশ থেকে মানুষ এসে অন্য দেশে চলে যায়, সে বিষয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। তবে আজকে আমি চেষ্টা করেছিলাম যে অনেকেই বলছে যে এদেশের ভিসা বন্ধ হয়ে গেছে, বা বিষয়টা এরকম না, ভিসা বন্ধ হয়েছে না, হয়তো ভিসা দেওয়ার ক্ষেত্রে হয়তো কিছু পরিমাণে হয়তো আগে যেরকম ঢালাওভাবে ভিসা দিচ্ছে এরকম ঢালাওভাবে ভিসা হবে না, ভিসা হওয়ার ক্ষেত্রে হয়তো কড়াকড়ি হবে। এই বিষয়টা বাংলাদেশের এম্বাসিকেও তারা অবশ্যই জানিয়ে দিয়েছে যে কী কারণে লোক থাকে না, সেই বিষয়ে একটা পদক্ষেপ নেওয়ার জন্য। তো এইটা দেখে সবাই বলছে যে ভিসা বন্ধ হয়ে গেছে, ভিসা হয়তো কড়াকড়ি হবে। তবে আজকে আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে আসলে ভিসা বন্ধ হয় নাই, কিন্তু ভিসা দেওয়ার ক্ষেত্রে হয়তো আগের চেয়ে অনেক অনেক কঠিন হয়তো পদক্ষেপ, মানে জেনুইন কোম্পানি না হলে হয়তো ভিসা ইস্যু হবে না বা পারমিট ইস্যু হবে না। এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন।